বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে নীতিটা কাস্টমারের হাতে ধরে মুড়ি ভাজা শিখিয়ে দেওয়া, এটা একমাত্র এমটিপি গোল্ডের কৃতিত্বর মধ্যে পড়ে। কারণ এমটিপি গোল্ড কাস্টমারকে মুড়ি ভাজা শিখিয়ে, মেশিন বসিয়ে ভাজা শিখিয়ে হাতে ধরে কোথাও এমন পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন ভিডিও পাবেন না। চলুন পুরো ভিডিওটা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট প্রথম থেকেই আমরা বলি, কারোর কথা শুনে কোনোদিন ব্যবসা করবেন না। ব্যবসা নিজের, পয়সা নিজের, তুলতে হবে নিজেকে, আপনাকে সেই হিসেবে ব্যবসা শুরু করবেন এবং প্রপার তথ্য মুড়ি মেশিনের সংক্রান্ত নিতে গেলে এমটিপি গোল্ড আপনাকে জেনুইনলি যতটুকানি তাদের নলেজ আছে, মানে I mean আমাদের নলেজ আছে, ততটুকানি দিয়ে আমরা ব্যবসা শুরু করাই এবং মানুষকে বিজনেস দিই এবং আমরা বিজনেস করি। যেমন দেখুন, এই জায়গাটা অন্যজন হলে আমাদের মেশিন বসাতে হাইট লাগে 10 ফুট মিনিমাম, কারণ কি ওই যে টানলে যে ডান্ডাটা ওপরের দিকে উঠে যায়, তার জন্য হাইটটা একটু বেশি লাগে, 10 ফুটের প্রয়োজন হয়। কিন্তু এই লোকটার ঘর ছিল 8.5 থেকে 9 ফুট, যে কারণে আমাদের মিস্ত্রি সেখানে গিয়ে প্রপার সাজেশান দিয়ে দেখুন মেশিনটা ডাউন করে বসিয়ে দিয়ে আসছে। কারণ কি আমাদের মিস্ত্রি চাইলে পারতো সময় বাঁচানোর জন্যে, ভাই যা আছে আছে ওখানে বসিয়ে দিলাম, ওরা চালাতে পারলো কি না পারলো, চললো কি চললো না, পয়সা আমরা পেয়ে গেছি, মেশিন যেখানে খুশি বসেছে, হয়ে গেছে, বাবা চলে যাব, তারপরে number off, switch off, number block, ব্যাস পয়সা পেয়ে গেছি। কিন্তু এমটিপি গোল্ডের নীতি ওটাও নয়। এবং এমটিপি গোল্ডের সঙ্গে যারা যুক্ত, আমাদের যে ফিটার, যে টেকনিশিয়ান যায়, যারা বসায় মেশিনকে ফিট করে, তারাও প্রপার তথ্য দিয়ে আসা ওটা তাদের মানে কর্তব্য বলে মনে করে। যে কারণে প্রত্যেকটা কাস্টমারের প্রপার সাজেশান দিয়ে ব্যবসা শুরু করানোর নীতি যেমন এমটিপি গোল্ডের আছে, এবং এমটিপি গোল্ডের সঙ্গে যারা আছেন তারাই আমাদের এইভাবেই সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। দেখুন গর্ত করে মেশিনটা অলরেডি বসানো হয়ে গেছে এবং যেহেতু এই যে ডান্ডাটা দেখতে পাচ্ছেন, ওপরের ডান্ডাটা টানা হয় তখন ওটা আটকে যেতে পারে, কাস্টমারটা সারা জীবন ভুগবে যদি আমরা এই নলেজটুকানি তাকে দিই। যদি আমরা আমাদের মতো করে পয়সা ইনকাম করা শুধু যদি চিন্তা থাকতো, তাহলে এই নলেজগুলো দিতাম না, আমরা বসিয়ে দিয়ে চলে আসতাম। তো যে কারণে কাস্টমারটা সারা জীবন সে তার ব্যবসাটা চালিয়ে যেতে পারবে। একটুখানি যদি গর্ত করে মেশিনটা বসিয়ে তার যদি কোনো অসুবিধার কারণ না হয়, তাহলে সেটা তো বলে দেওয়ার কর্তব্য সেই কোম্পানির না। তো সেটাই কাজ আমাদের, এবং নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে দেওয়াটাই হলো আমাদের কাজ। এবং আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা মেশিন বসাচ্ছেন, যারা MTP গোল্ডের সঙ্গে কাজ করছেন, তাদেরও সেই কৃতিত্বটা, সেই ক্রিয়েটিভিটিটা তাদের মধ্যে থাকে, একটা কাস্টমারকে প্রপার গাইডেন্স দিয়ে কাজটা করা। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, মেঝেটা অন্য জায়গায়, কিন্তু যে মুড়ি ভাজছে সে অন্তত 1.5 ফুট নিচে নেমে ভাজছে। ভালো করে লক্ষ্য করুন, করলে বুঝতে পারবেন। এবং কাস্টমারের হাতে ধরিয়ে আমরা মেশিন বসিয়ে মুড়ি ভেজে ভাজার প্রসেস দেখিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে আসি। অনেক কাস্টমার ভয় পান যে মেশিন বসাবো, মুড়ি ভাজতে পারবো তো? এটা কিন্তু রকেট সায়েন্স নয়, যে কেউ করতে পারে। আর যদি আমাদের এই রকম আপনাদের মনে হতো যে আমরা সব জায়গায় মিস্ত্রি দিয়ে বেড়াচ্ছি বা মিস্ত্রি দিই আমরা ভাজার জন্য, এটা ভুল কথা। কারণ কি, যদি এরম দিতে হতো তাহলে আমাদের একটা স্কুল খুলতে হতো যেখানে মিস্ত্রি তৈরি করতে হতো। আমাদের যে হারে মেশিন বসছে অল ইন্ডিয়া জুড়ে, আসাম, উড়িষ্যা, বিহার, কোচবিহার, জলপাইগুড়ি, মানে চারিদিকে অল ইন্ডিয়াতে যে হারে মেশিন বসছে, তাহলে আমাদের মিস্ত্রি স্কুল খুলতে হতো এবং প্রত্যেকের ঘরে একটা করে বের করে দিতে হতো। কিন্তু না, এই সিস্টেমটা এমনই, এই মেশিনটা এতটাই ইজি। মুড়ির কোয়ালিটি দেখুন, নতুন হাতে ভাজা মুড়ি কত সুন্দর কোয়ালিটির মুড়ি বের করছে। এবং এরপরে যেটা দেখাবো, আমাদের মিস্ত্রিও ভাজবে, কাস্টমারের হাত দিয়েও শিখাবে। সেই ব্যাপারটা যে আকর্ষণীয়তাটা লাস্টে রাখা হয়েছে, কারণ কি আপনারা ব্যবসা করেন, পুরো ভিডিও দেখেন না, নাম্বারটা দেখেই ক্লিক করে দেন, কল করে দেন। কিন্তু যারা ব্যবসা করতে চান, অরিজিনাল ব্যবসায়ী যারা হতে চান, সব সময় যে তথ্যগুলো আমরা দিচ্ছি, নলেজেবল তথ্য সব সময় আমরা দিয়ে থাকি, সেই তথ্যগুলো ভালো করে শুনুন কি বলতে চাইছি। কল তো করবেন, কল করার জন্যই তো নাম্বারটা দেওয়া, কিন্তু আগে নিজে ব্যবসার হালটা বুঝবেন, ব্যবসার সিস্টেমটা বুঝবেন, তারপরে ব্যবসা করবেন বা কল করবেন, পুরো তথ্য পেয়ে যাবেন। কিন্তু পুরো তথ্য আমাদের ভিডিওর মধ্যে থাকে, যদি ভিডিওটা ভালো করে শোনেন বা বোঝেন, আপনার নলেজ টোটালি ক্লিয়ার হয়ে যাবে। আমাদের একটাই অনুরোধ থাকে সবাইয়ের কাছে বারবার, কল করুন, কোনো অসুবিধা নেই, কারণ কল করার জন্যই নাম্বারটা দেওয়া হয়েছে। কিন্তু একটা সময় থাকে, সকাল 8টার পরে করবেন, সন্ধ্যের 8টার আগে পর্যন্ত যখন খুশি করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু মানুষ আছে বোকার মতো রাত্রির 11টা 12টায় কল লাগান। ইউটিউব 11টা 12টায় বসে বসে আপনি শুয়ে শুয়ে আপনার ঘরে দেখছেন, যাকে লাগিয়ে দিচ্ছেন সে ডিস্টার্ব ফিল করবে কি করবে না সেটা না বুঝেই লাগিয়ে দেন। এটা করবেন না, আমাদের অসুবিধা হয়। যাই হোক, যেটা আমাদের কাজ, যেটা প্রথমেই বললাম যে মিস্ত্রি, যে দেখুন আমাদের মিস্ত্রি ফার্স্ট ভাজছে, ভেজে মুড়ির কোয়ালিটি সিস্টেম কাস্টমারকে দেখাচ্ছে। এরপরে ভালো করে লক্ষ্য করুন কাস্টমারের হাত দিয়ে কিভাবে শিখিয়ে দিয়ে আসে। আর MTP gold সবসময় ব্যবসা দেয়, তাকে বারবার বলে যে আগে ব্যবসাটা বুঝুন, কারণ পয়সাটা আপনার তুলতে হবেও, আপনাকে ইনভেস্ট করেছেন আপনি, মুনাফাও আপনাকেই তুলতে হবে। সেটার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা জানতে হবে, বুঝতে হবে, তবেই মেশিন চালিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন এবং ব্যবসায় উন্নতি করতে পারবেন। আর যদি ভাবেন যে ইউটিউবে বড় বড় গল্প শুনেছি, ও এই বলছে এত টাকা ইনকাম অত টাকা প্রফিট, ইউটিউবারের কোনো কথা শুনে কোনো দিন ব্যবসা করবেন না, কারণ মন ভোলানো গল্প ইউটিউবারদের থেকে ভালো কেউ বলতে পারে না। ইভেন এমনকি আমার কথাও শুনে কোনো রকম ব্যবসায় ইনভেস্ট করার চিন্তাভাবনা করবেন না। তখনই করবেন যেদিন আপনার মনে হবে যে এই ব্যবসাটা আপনি চালাতে পারবেন, আপনার এরিয়াতে মুড়ির ব্যবসাটা চলবে এবং আপনি এই বিজনেসটা করে দু পয়সা ইনকাম করতে পারবেন, তাহলেই ব্যবসাটা শুরু করবেন। তাহলে প্রফিট, ইনকাম, উন্নতি অনিবার্য। আর যদি লোকের কথা শুনে ব্যবসা শুরু করেন কোনো দিনই উন্নতি করতে পারবেন না। আর MTP gold মুড়ি মেশিনের জগতে প্রথম থেকেই প্রথমে ছিল। দেখুন আমাদের মিস্ত্রি ভাসতে ভাসতে উঠে গেল, কাস্টমার যে আছে তাকে কিভাবে ভাসতে হবে পাশে দাঁড়িয়ে ধরিয়ে থেকে দেখুন ভাজা দেখিয়ে দিচ্ছে, কিভাবে চালটা নেবে, কতটুকানি চাল নেবে, কিভাবে নাড়া দেবে, কিভাবে তুললে। দেখুন পেছন থেকে দড়িটা টেনে তুললো মিস্ত্রি, শিখিয়ে দিচ্ছে। এবং ইনি দেখুন মুড়িটা নিয়ে না ঝেড়েই ফেলে দিচ্ছিলেন, কারণ মুড়িটার মধ্যে বালি চলে যেত। সেটা কিভাবে নাড়তে হবে দেখিয়ে দিয়ে মিস্ত্রির হাতে ধরিয়ে পাই টু পাই শিখিয়ে দেওয়ার দায়িত্ব হলো আমাদের মিস্ত্রির, আমাদের টেকনিশিয়ান, আমাদের ফিটার যারা যান তাদের। তো এই হলো MTP গোল্ডের প্রপার ট্রেনিং করানো মিস্ত্রি, যেটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। সবাই বলে আমাদের মেশিনের দাম বেশি, মার্কেটের থেকে 5,000 10,000 দাম বেশি সবাই বলে। এতে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ যে মানুষগুলো 5,000 10,000 টাকা বেশি দিয়ে কিনে নিয়ে যাচ্ছে তারা বুঝতে পারছে যে আমি 5,000 10,000 টাকা বেশি দিয়ে সবাইয়ের থেকে লাভবান হয়েছি কি লোকসান হয়েছে। তো সেই কারণে <clears throat> আমাদের মেশিন ভালো করে লক্ষ্য করুন, তিনটে চ্যানেলের ওপরে খাড়া থাকে। পয়সাটা কোথায় কমে? পয়সাটা কমে সেখানে যখন চিপ জিনিস দেওয়া হবে। এখানটায় যদি দুটো অ্যাঙ্গেলের ওপরে মেশিনটা বসানো হয় অলরেডি কমে যাবে। এখানটায় যদি চৌকো কালো লোহা দেওয়া হয় অলরেডি কমে যাবে। এখানটায় যদি মানে ইউজ করা হয় চায়না বিয়ারিং ইউজ করা হয় অলরেডি কমে যাবে। যে কারণে আমরা প্রপার মাল ইউজ করি, প্রপার দাম নিই। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you.